জাহাঙ্গীর খান সে নাকি দায়িত্ব পাওয়ার পরে সেখানে কাইজারের পার্টি অফিস ভাঙা হলো, তারা বোম ফাটিয়েছিল, তারা আনন্দ উৎসব করেছিল যে শওকত মোল্লার দায়িত্ব চলে গেছে। কিন্তু জাহাঙ্গীর খান অফিসিয়ালিভাবে তৃণমূলের কোনো পেজে, অফিসিয়াল পেজে কোনো ডিক্লারেশন আমরা এখনো পর্যন্ত চোখে দেখিনি। কিন্তু বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা যেটা খবর পাচ্ছি নাকি জাহাঙ্গীর খান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দায়িত্ব পেয়েছে। সেই জায়গাতে আজকে কাইজাররা আনন্দ করেছে বলে তার পার্টি অফিস, অর্থাৎ তৃণমূলের পার্টি অফিস ভাঙছে। তাহলে বিরোধীদের অবস্থাটা কোন জায়গায় আছে? আজকে যে জাহাঙ্গীর খানের কথা বলছেন, এই জাহাঙ্গীর খান এককালে তৃণমূলের ঘনিষ্ঠ হলো কখন? যখন তৃণমূল ক্ষমতায় এলো। তার আগে জাহাঙ্গীর খান কি করত? তার আগে মানে জাহাঙ্গীর খান করত একটা ট্রেকারের, অর্থাৎ উনি ড্রাইভার ছিলেন। সেই ড্রাইভার থেকে আজকে জাহাঙ্গীর খান ক্রোড়পতি। শুধু ক্রোড়পতি না, ডায়ে পুলিশ, বাঁয়ে পুলিশ, সামনে পুলিশ, পেছনে পুলিশ, মনে হয় যেন একেবারে খাস বান্দা, একেবারে মন্ত্রী। মন্ত্রীরা যা অত পায় না, ও যা সিকিউরিটি নিয়ে ঘোরে। এত যদি ভয়, এত যদি খোদার প্রতি বিশ্বাস, তাহলে এত সিকিউরিটি নিয়ে ঘুরতে হবে কেন? কেন? আর কারণ ওরা এখন ওই দলটা হয়ে গেছে পুলিশ নির্ভরশীল। পুলিশ থাকবে না, মধু থাকবে না, সরকার থাকবে না, ওদের কেলাকেলিও থাকবে না, আর পার্টি অফিস ভাঙচুরও থাকবে না, আর কুদুকুদি আর ঘুষুঘুষিও থাকবে না।
এককালের ভাঙড়ের দাপুটে নেতা আরাবুল ইসলাম এবং কাইজার আহমেদ, তারা এখন সোশ্যাল মিডিয়ায় এসে কাকুতি মিনতি করছে প্রশাসনের কাছে যে আমাদের প্রাণ সংশয় রয়েছে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আমি যেটুকু ব্যক্তিগতভাবে আরাবুলকে চিনি, যে আরাবুল যখন মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী, যখন সিঙ্গুরের আন্দোলন চলছে, তখন আরাবুল ডানকুনির ওপর দিয়ে যেতে গিয়ে গাড়ি থামিয়ে আমার সাথে কথা বলে তারপরে সিঙ্গুরে গেছিল। সুতরাং আরাবুল এখন আমার হাইকোর্টেও আসে, কিন্তু আরাবুল হচ্ছে তৃণমূলের সৃষ্টিকর্তা পুরনো কর্মীদের মধ্যে, যেমন মদন মিত্র। তা বলে সৌগত রায় না, সৌগত রায় তৃণমূলের অনেক পরে, অর্থাৎ মমতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল কংগ্রেস চিহ্নে লোকসভায়। মদন মিত্র এরা পুরনো, পঙ্কজ ব্যানার্জি পুরনো, জলশোভন পুরনো, সেরকম আরাবুল অনেক পুরনো, পাল্টু মাল না। কাইজার অনেক পুরনো, পাল্টু মাল না। সেই পুরনো লোকেদেরকে এখন সিপিএমের হাতে প্যাদানি খেয়েছে, সিপিএমের কাছে ঠ্যাঙানি খেয়েছে, আবার সেই বকলমে সিপিএমধারী এখন তৃণমূলধারী, তাদের হাতে প্যাদানি খেতে হচ্ছে। সরকার কার? তৃণমূলের, মমতা বুবুর, মমতা খালার। তাই এদের মতো দুর্ভাগ্য রাজনীতিবিদ আমার মনে হয় বাংলায় খুব কম আছে।
শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে জাহাঙ্গীর আর শওকাতেরা তো রাজনীতি করে না, এরা হলো গুন্ডা মোস্তান, মানে 20-25 হাজার টাকা দামের পাঞ্জাবি পরে, জেড ক্যাটাগরি মানে নিরাপত্তা নিয়ে ঘুরে, এরা তো রাজনীতি করে না।
ঠিকই বল, একটা ভাঙড়ের মহিলা বলেছিল আতা গাছে পাতা নাই, মমতার ভাতার নাই। এই কথা বলার জন্য সেই মহিলাদেরকে তুলে নিয়ে গেল, সেই মহিলাদেরকে থানায় তুলে নিয়ে গেল। তোলালো কে? শওকত মোল্লা। তোলালো কে? শওকত মোল্লার নেতৃত্বে পুলিশ তুলে নিয়ে গেল। আজকে ভাঙড়ের বুকে মা ধর্ষিত, মাটি বিক্রি, মানুষ খুন। তাই আজকে যে আপনারা বলছেন যে